হাই বন্ধুরা, আজও তোমাদের কাছে আমি একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর এটি হলো একটি পার্কের ব্লগ। তার আগে বলে দিই, আমি প্রসেনজিৎ, হাওড়া, ওয়েস্ট বেঙ্গল, ইন্ডিয়া থেকে। তো কিছুদিন আগে সবাই জানো যে আমি নৈহাটি বড়মার বাড়ি গিয়েছিলাম, আর ওখানে এই পার্কটির সন্ধান পেয়েছিলাম। পার্কটির প্রবেশ মূল্য ছিল 20 টাকা। তো 20 টাকা করে টিকিট কেটে আমরা তিনজন ছিলাম, তিনজনে প্রবেশ করলাম। ভিতরে প্রবেশ করতেই আমাদের সকলের নজরে পড়লো এই পেটডাবা মূর্তিটির দিকে। এরপর দেখো খাঁচায় ঘেরা উট পাখি, দেখতে পেয়েছো সকলে? এখানে আরও কিছু পাখি আছে, তোমাদের দেখাবো। তার আগে চলো বাচ্চাদের জন্য কিছু স্লিপ পার্ক কে করা আছে। আর এটা দেখো, ওই যে উট পাখিটা তোমাদের দেখালাম। আর এগুলো দেখতে পাচ্ছ বাচ্চাদের জন্য করা হয়েছে, এই যে স্লিপ। আর এটা দেখতে পাচ্ছ মূর্তিটাকে দেখতে পাচ্ছ কেমন ভয়ানক করা আছে। আর এখানটা দেখো, এখানটা কেমন রেলগাড়ির মতো করা আছে, বাচ্চারা এর মধ্যে দিয়ে ঢুকছে আর অপর সাইড দিয়ে বেরিয়ে আসছে। প্রচুর মজা করছে ওরা। এবার তোমাদের জন্য একটা ভয়ানক জিনিস বেরিয়ে আসছে, সাবধানে থাকবে তোমরা। আর দেখো আমার পিছনে বাঘ বাঘ দাঁড়িয়ে আছে, ভয় পাবে না তোমরা। আর এটার কি নাম আমি জানি না, তো কালো মুরগির মতো দেখতে লাগছে। এরপর দেখো এখানে রাজহাঁস রাখা আছে, ওরা জল খাচ্ছে। আর এগুলোকে তো অনেকেই চেনো, এগুলো বাজ পাখি দেখো। আর এগুলো গেটের সামনেই করা ছিল। এরপর একটা জিরাফ করা আছে, আর খাঁচায় কিছু পাখি দেখে নাও। এরপর আমরা কিছু ছবি তুলে নিলাম। এত সুন্দর প্লেস, ছবি না তুললে হয়? তবে
কাপালদের জন্য স্পেশাল পার্কটা, যেটা দেখে বুঝতে পারলাম। কেন বললাম তার বলতে হবে না, নিশ্চয়ই বুঝতে পারছো। ভিডিওটা কেমন হয়েছে একটু কমেন্ট, লাইক, শেয়ার করে দেবে বন্ধু।